আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলহামদুলিল্লাহ আমার এই মুরগিটার বয়স হচ্ছে তেরো দিন, অনলি তেরো দিন। তো দেখতেই পাচ্ছেন যে তেরো দিনই মাশাআল্লাহ অনেক ভালোই কিন্তু গ্রোথ আসছে, ঠিক আছে। আর <clears throat> একটা বিষয় হচ্ছে যে আমার অ্যাট ফার্স্ট এই কোম্পানির বাচ্চা তুলছি আমি, এটা হচ্ছে আস্থার। আস্থার খাবারও আমি খাওয়াই, কিন্তু আগে পরে এই বাচ্চা তুলে নিই। তো এবার আস্থার বাচ্চা তুলছি। তো আস্থার বাচ্চাটা অ্যাকচুয়ালি খারাপ না, তবে দেখতে হবে লাস্ট পর্যন্ত কেমন যায় আর কি। হ্যাঁ হ্যাঁ, দু একদিন ই করলে তো আর বোঝা যায় না যে ভালো বা মন্দ, এটা জাস্টিফাই করা যায় না। দেখতে হবে একদম টোটাল শেষ পর্যন্ত, বিক্রির আগ পর্যন্ত, বিক্রি করার লাস্ট পর্যন্ত দেখতে হবে যে আসলে বাচ্চাটার কোনো সমস্যা আছে কিনা। এই পর্যন্ত কোনো সমস্যা পাইনি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান আস্থার বাচ্চা ট্রাই করতে পারেন। হুম, আস্থার বাচ্চাটা একবার হইলেও ট্রাই করে দেখতে পারেন, তাতে মনে হয় না যে সমস্যা হবে। তো বরাবরের মতো বলছিলাম যে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আসলে কীভাবে লালন পালন করি, কখন কিভাবে ঔষধ দেই, কি ঔষধ দিতে হয়। তো আজকের তার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে হচ্ছে তেরোতম দিন। তো তেরোতম দিনে সকাল থেকে এই পর্যন্তই সাদা পানি চালাইছি। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমরা এই যে অটো ড্রিঙ্কার যেটা বলে এটা ইনস্টল করছি আজকে, যে আলহামদুলিল্লাহ পানি দিছি। এখন নতুন তো একটু সমস্যা হচ্ছে, সেইটা যে সমস্যা দেখাই সেটা হচ্ছে যে পানিটা একটু দু একটা পটের বেশি মানে ওভার হয়ে যাচ্ছে। ওভার, এখন ওভার হইলে তো ঝামেলা পড়ে যাবে। হ্যাঁ, এই যে যেমন একটা পানি কানায় কানায় চলে আসছে, একটু ঝাঁকি লাগলে পানি পড়বে। হ্যাঁ, এখন এইটার সমাধান কি, এটা যদি একটু লুজ দিয়ে দিই তাহলে এই পানিটার একটু লুজ দিয়ে দিলে পানিটা আর কি কম বেরোবে। এটা দেখে দেখে ঠিক করে দেওয়া লাগতেছে আর কি। হ্যাঁ, ফার্স্ট টাইম তো এই জন্য দেখে দেখে ঠিক করে দিতে হচ্ছে। এই যে আরেকটা আরেকটা সমস্যা এইখানে, এই যে দেখি পানি আসছে, এই যে এটা দেখে টাইট দিয়ে দিতে হবে। এই এমনিতে বাদ বাকি সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তাইলে এই যে লাগাইতে পারেন, তবে রিভিউ আমি এখন দেব না, আরও পাঁচ সাত দিন যাই কেমন সুবিধা পাই তারপরে দেব। আন্দাজে দিয়ে লাভ নেই, কারণ এখন ভালো রিভিউ দেব, পরবর্তীতে আপনারা লাগাবেন, হ্যাঁ একটা সমস্যা হবে পরে আমার এই ধরবেন যে ভাই আপনার রিভিউ শুনে লাগাইছি কিন্তু ফলাফল ভালো পাইনি। আমি চাই যে আপনারা ভালো রিভিউ এবং যেটা সঠিক সেটা জানবেন, তারপরে ভালো লাগলে লাগাবেন। তো এটা হচ্ছে আজকের রাতের পানিতে আমি ওদেরকে আজকে যদি আমি দেখা যাচ্ছে আপনার লিভার টনিক ঔষধটা দেই, তাহলে হচ্ছে যে লিভার টনিকের যে একটা কোর্স থাকে সেইটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো আজকে রাতে হচ্ছে লিভার টনিক দেবো এবং কালকে সকাল থেকে যেইটা দেবো কালকের ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। একটা ভাই কমেন্ট করছিলেন, আপনার কমেন্টে অ্যান্সার দিয়ে দিছি, কমেন্টেই চেক করে দেখেন। তো এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকালকে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।